আগুন ধরে যে সময় আগুন ধরে আপনার যে সময় একদম পুরো ভস্ম হয়ে যাবে, ওই পানির ভিতরেও কাজে যায় হোক, এক সব জায়গায় এখন আগুন ধরে যাবে। ওরা শেষ না করে ই নাই, কারণ ওদের বারে বারে ডাকলাম যে আলোচনা করি, কারণ কি জানেন ওরা না শুনলে আমরা কী করবো, আমাদের কিছু করার নাই। আমরা তো চাচ্ছিলাম যে একটা সমাধান নিতে, পানিতে হোক আর যেখানে হোক, দেখেন সব জায়গায় আগুন ধরে গেছে এবং সবগুলো পুরো ভস্ম হয়ে গেলে এ সময় বলবেন যে হ্যাঁ পুরো ভস্ম হয়ে গেছে।
আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে, আপনি খেয়াল করতে থাকেন একদম, কারণ কি এটা একটু সময় লাগবে পুড়তে, পুড়ে যে সময় একদম সব ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, আর কিছু থাকবে না, সেই সময় বলবেন যে হ্যাঁ হয়েছে। আবার যদি কোনো মাথা হাত পাও বাকি থাকে, ওইগুলো বলবেন যে ওইগুলো বাকি থেকে গেছে, কারণ ওইগুলোও রাখা যাবে না।
একবারে কি হয়ে গেছে দেখি খেয়াল করছি ঘুমিয়ে তো যাওয়া তারা।
একটা চোখ তো আমার সামনে পিটপিটেছে।
চোখ দেখেন আগুন ধরে যাচ্ছে, ওর আগে ওই জাদুর ইসি তো ওদের আগে ধ্বংস করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত জাদু ধ্বংস করে দিয়ে ওর চোখে আগুন ধরা দিয়ে আসছে। দেখেন আগুন ধরে গেছে, ওর চোখ টোক কোনো কিছু রাখা যাবে না, কারণ কি যেটুক রাখতে হবে সেটুকুই বিপদ, আমরা কোনো বিপদ আর রাখবো না।
ধরছে আগুন চোখে।
ধরছে মানে গায়ে ধরছে, কেমন একটা ইসের মতো ছিল, ওটা পুড়তেছে, ওইরকম করতেছে।
হুম হুম কম। হুম হ্যাঁ পড়তে থাক, আপনি দেখতে থাকেন, আর সবাই কথা বলেন না, কথা বললে আগুন কমে গেলে বলবেন আমরা আরও আগুন বাড়াই দেবো। আর পুড়ে যে সময় শেষ হয়ে যাবে ওই সময় আপনি বলবেন যে হ্যাঁ পুড়ে শেষ হয়ে যাবে, এরপরে আর একটু কাজ আছে সেটুকু সাইরে তারপর হলো আপনার ছুটি, তার আগ পর্যন্ত না। কারণ আগুন জ্বলতে জ্বলতে দেখা গেলে যে অনেক সময় একটু কম হয়ে যেতে পারে, ওইটা বললে আবার আগুন ওর থেকে আরও 70 গুণ বাড়ায় দেওয়া হবে।
চোখটাই পুড়তে যাচ্ছে না,
চোখটা পড়বে, অবশ্যই পড়বে, কারণ কি ওর চোখ দিয়ে ও জাদু করে, ওর চোখ পড়বেই, ওর চোখ।
যে আগুন পড়তেছে, চোখে যে পড়তেছে আগুনের ডলা,
আচ্ছা আমি সেই ব্যবস্থা নিচ্ছি, অসুবিধা নেই।
আবার ওই করে ফেলাইতেছে।
আচ্ছা ও জাদু করে করে ই করতেছে তো, আমরাও কারণ কি যে কোরআনের কাছে ওর কোনো ক্ষমতা খাটছে না, হয়তো একটু আমাকে কষ্ট হচ্ছে এটাই। আপনি খেয়াল করেন ওই চোখের সমস্ত জাদু ধ্বংস করে দিয়ে ওর চোখে আগুন ধরা দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন এখন ওর চোখে সমস্ত জাদু ধ্বংস করে দিয়েছি, এখন ওর চোখের মুখে মানে সমস্ত জায়গায় আগুন লেগে যাবে। ধরছেন আগুন?
আগুন এসে লাগতেছে, তো চোখের পাতা মারতেছে, আগুন দূরে যাচ্ছে, আবার আগুন আসতেছে।
তাই না? আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুঘর জাদুঘর ফরমান কোকন সমাজ তুম বিহি সির ইন্নাল্লাহা সাইয়্যিদু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। জাদুঘর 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 বারকাত জাদু জাদুঘর سربت سلاد صانت كوفا صانت والقي ما في يمينك لا تخلد إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى نعم الساحر يفلح الساحر. বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ও সমস্ত রকম জাদু একদম কাটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ওর আর কোনো জাদু খাটবে না, ও সমস্ত কিছু এখন পুজোর ভস্ম হবে।
হুম।
আমরা তো ওকে পুরাতে চাচ্ছিলাম না, মারতে চাচ্ছিলাম না, আমরা চাচ্ছিলাম যে আলোচনা করে ওরা যদি ভালোভাবে চলে যায় ছাড়ি দেবো। কারণ ওরা কথা শুনবে না, আমরা করবো না কি? আমাকে তো কিছু করার নাই, কেন কি আমাকে তো রুগী সুস্থ করতে হবে। সমস্ত কিছু পুড়ে গেলে ওটা বলবেন, যদি কোনো হাত পা মাথা চোখ মানে যা কিছুই থাক ওটা বলবেন যে ওইগুলো আছে, কেন ওইগুলো রাখা যাবে না, একদম সব কিছু পুড়ে ভস্ম হয়ে যাবে। কারণ কি যে আল্লাহর কালামের কাছে কোনো কিছু টিকে থাকতে পারবে না। ওই সামরিক হয়তো কষ্ট দেবে যে এখন হচ্ছে না, এখন হচ্ছে না, কিন্তু হতেই হবে। আল্লাহর কালামের কাছে কোনো কিছু টিকতে পারবে না। আমার আল্লাহর শক্তি সবচাইতে বড় শক্তি, এই শক্তির কাছে কোনো কিছু টিকার কোনো ক্ষমতা নেই। আগুন যে সময় শেষ হয়ে যাবে ওই সময় বলবেন যে হ্যাঁ শেষ।
শেষ হয় নাই, আছে।
আপনি দেখতে থাকেন, একটু খেয়াল করে একটু কষ্ট করে দেখেন, যে সময় শেষ হয় ওই সময় বলবেন।
আর যদি আগুন কম থাকে ওটা বলবেন যাতে আমরা বাড়া দিয়ে একটু তাড়াতাড়ি যাতে আমাকে কাজ শেষ হয়ে যায়।
হুম, একটু কম আগুন।
একটু কম তাই না? আচ্ছা ঠিক আছে, দেখেন যে আগুন অনেক গুণে বাড়তি আছে। বাড়ছে না আগুন?
হুম।
এখন দেখেন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হুম। হুম। সবই তো পুড়ে গেছে।
এখন আর কোনো কিছু দেখা যাচ্ছে না, সব পুরো শেষ। হাত পা কোনো কিছু বাকি আছে কিনা ওইটা একটু খেয়াল করেন। আর যদি শেষ হয়ে যায় ওটা বলেন যে হ্যাঁ শেষ।
না, মনে হচ্ছে সব গলিয়ে একবারে লেবুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এখন আপনার যে বাসা,
লেবুল হয়ে গেছে, খালি এক জায়গায় এরকম ফুসফুস করতেছে।
ও তো আগুনে ফুসফুস করতেছে।
ওই তো।
হ্যাঁ, ও আগুনে ফুসফুস করলে আমাদের সমস্যা নাই। আর যদি ওই জায়গায় কোনো ই থাকে তাহলে দেখেন ওই জায়গায় আগুন আবার ধরে যাচ্ছে, যদি থাকে বাকি, আর না থাকলে আগুন আর ধরবে না। হ্যাঁ, ওই ফুসফুসির ওইখানে কি আগুন ধরছে নাকি ওইরকমই ই আছে?
হুম, না, আবার এরকম চুপসে যাচ্ছে সব।
ওই তো ঠিক আছে, তাহলে ওই পুড়ে আপনার পোড়ার পরে এমনি চুপসে যায়, ওইটা ঠিক আছে।
হুম, ওই তো চোখটাই বেশি জ্বালাতন করতেছে মনে করেন, ওই চোখটাই বেশি করতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন হ্যাঁ আচ্ছা চোখটা এখন দেখা যাচ্ছে?
এখন আবার একটু মিলে গেছে, কিন্তু মনে হচ্ছে যে পুড়ে গেছে, ঠিক আছে, পুড়ে গেছে।
হ্যাঁ, ও পুড়ে যাবে, ও থাকতে পারবে না। ওর মহা জাদুকর হলে পরেও থাকতে পারবে না।
কিন্তু তারপরে মনে হচ্ছে যেমন আগে জল জল করতো নাই,
আর একটু আগুন ধরাই দেন তারা।
ও মহা।
এখন মনে হচ্ছে যে পুড়ে গেলে।
আচ্ছা ওই জায়গাটা দেখেন, আর একটু খেয়াল করেন, ওই জায়গায় আর একটু আগুন, যদি ওর কিছু বাকি থাকে আগুন ধরবে, বাকি না থাকলে আর আগুন ধরবে না। হ্যাঁ, ওইখানে কি আর আগুন ধরছে নাকি এমনি চুপসে এই মিশে যাচ্ছে?
আর আগুনের উপর দিয়ে চলে যাচ্ছে সাইডে।
মানে আগুন কি ধরছে আবার?
না, ধরে না, ওই জায়গা ধরে না।
মানে ওইখানে আর চোখ টোক তো দেখা যাচ্ছে না।
না,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন আপনি
মনে হচ্ছে চোখটা ওই যে মরে গেলে যেমন ওই যে ইয়ে পড়ে রয়েছে মনে হচ্ছে, যে পুড়িয়ে ওই চোখ এরকম খালি চোখের অনুভূতি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ও পুড়ে গেলে আমাদের কোনো ঝামেলা নাই। আর যদি পুড়ে না যায়, দেখা যায় যে তাজা দেখা যাচ্ছে, মানে চোখ কাঁচা কাঁচা তাজা, তাহলে হলো ওরে আবার ব্যবস্থা নিতে হবে, ওরে ছাড়িয়ে দিয়ে যাবে না। আর যদি পুরা মনে হয় যে পুড়ে ওইভাবে রয়েছে, তাহলে আমাদের কোনো সমস্যা নাই।
মনে হচ্ছে পুড়েই এরকম রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা নাই। এখন আপনার যে বাসা, ওই যে প্রথম যে বাসাটা দেখতেছিলেন, ওই বাসার ভিতর দেখেন কোনো তাবিজ কবজ কোনো কিছু দেখা যায় কিনা। তাবিজ যদি গাড়া থাকে দেখা যাবে, যে জায়গায় থাক অদৃশ্যভাবে যা থাক দেখা যাবে। আপনার নামের উপর কোনো তাবিজ যদি কোনো জায়গায় করে থাকে এগুলো দেখা যাবে, খেয়াল করেন। তাবিজ থাকলে আমরা নষ্ট করে দেবো, তা নাহলে পরে ওই তাবিজের কারণে আবারও সমস্যা করবে। বাসা হোক আপনার গাছ, মানে বিভিন্ন জায়গায় আপনি এখন সব জায়গায় দেখতে পারবেন, পাহাড় পর্বত, নদী নালা, মানে যেখানে আপনার নামের উপর তাবিজ আছে আপনি সব জায়গায় খেয়াল করেন দেখা যাবে। আর যদি না থাকে তাহলে তো আর দেখা যাবে না। প্রথমে আপনার ঘরগুলো আপনার খেয়াল করেন, কোনো জায়গায় গর্ত গর্ত দেখা যায় কিনা, কোনো জায়গায় তাবিজের মতো মনে হয় কিনা, এগুলো হলে বলেন যে তাবিজ দেখা যাচ্ছে না কিন্তু গর্ত গর্ত মনে হচ্ছে যে কোনো কিছু আছে। আর না থাকলে পরে বলেন, এখন আমরা প্রায় কাজ শেষের দিক, এখন আমরা আমাদের দিক ফিরে চলে আসবো। দেখা যায় কোনো তাবিজ কবজ কিংবা কোনো জায়গায় কোনো গর্ত গর্ত দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এই জায়গায় কোনো কিছু আছে।
দেখতেছি তো মাঠের মধ্যে দিয়ে গাছের কি গাছপালার উপর দিয়ে যাইতেছে।
এখন ওগুলো জাগিয়ে ওগুলো কারণ কি যে যারা ডিস্টার্ব করে নাই তারা মরে নাই, বলছেন, এখন ওরা চলে যায় যাক, ওকে তো ধরবো না আমরা। আমাদের যারা ক্ষতি করতেছে আমরা তাকে ধরছি, কারণ কি যে ওদের সাথে ভালো দুই চারজন থাকতে পারে, হয়তো তারা নিষেধ করছে, এরা মানে নাই, এখন আমরা তাকে ধরবো না। এখন আপনার কোনো তাবিজ কবজ এটি দেখা যাচ্ছে কিনা এটি দেখেন আপনি, দেখা গেলে হয়, না গেলে পরে না।
না, তাবিজের মতো মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাবিজের মতো যদি কিছু মনে না হয় তাহলে এখন আপনি আপনার পাও থেকে একদম মাথার তালু পর্যন্ত খেয়াল করেন, এই পেটের ভিতর যদি কোনো কিছু থাকে, মাথার ভিতর যদি কোনো কিছু থাকে দেখা যাবে, আপনি খেয়াল করেন। এই যে আপনার স্বপ্নে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, কোনো কিছু খাওয়ায় যদি থাকে, স্বপ্নে যদি কোনো কিছু খাওয়ায় থাকে, পেটের মধ্যে যদি ওইগুলো থাকে তাহলে দেখা যাবে, আপনি দেখেন। কিংবা শরীরের কোথাও যদি জিন পলায় থাকে, আপনার মাথার মধ্যে পলায় থাকে, সব কিছু দেখা যাবে, কোনো সমস্যা নাই, সব দেখা যাবে। আর আমরা সব ধরে একদম চিরনি চালান দিয়ে আপনার ই করে দেবো। আপনি পাও থেকে মাথা পর্যন্ত একটু খেয়াল করেন, যদি কোনো কিছু না থাকে একটু বলে দেন যে নাই, আর যদি থাকে বলেন যে অমুক জায়গায় এই জিনিসটা দেখা যাচ্ছে, আমি সেটারও উঠে নিয়ে আসবো।
কেমন একটা ভিতরে প্রজাপতির মতো দেখা যাচ্ছে, ছোট্ট ভিতরে পেটে না কি
পেটের ভিতর, পেটের ভিতর একটু খেয়াল করেন যে কোথায় দেখা যায়, আমি তো সে জায়গা ধরবো, কারণ কি আমার তো আপনি না বলা পর্যন্ত আমি সে জায়গা ধরতে পারতেছি না। এটা কি পেটের ভিতর দেখা যায় নাকি অন্য কোথাও? মাথার ভিতর, পেটের ভিতর, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যে কোনো জায়গায় থাকতে পারে। জিন যে কি জিন এসব, হ্যাঁ
এটা আবার সাইডে চলে গেল, সাইডে চলে গেল, মনে হচ্ছিল এই সাইডে আবার চলে গেল।
আচ্ছা ও যেতে পারবো না, ওই দেখেন আশেপাশ দিয়ে ঘুরতেছে, ও যেখানে থাক ওই জায়গায় একটু খালি খেয়াল করেন।
একটা মেয়ে মানুষের চোখ আসলো ছোট পেটের ভিতরে,
আচ্ছা ঠিক আছে, আপনি মনে করেন যে ওই যে ইটা আছে না, ওটা আমি বার করে নিয়ে আসতেছি। ওরে আমি শিকল লাগায় বার করে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন ওইটা উঠে আসছে, আর দেখা যায় কিনা দেখেন।
ওরে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পেটের মধ্যে একটা কাকের মাথা।
কাকের মাথা, আচ্ছা কাকের মাথাটা উঠে নিয়ে আসতেছি আমি, দেখেন। বিসমিল্লাহ।
এরম এরম করতেছে।
আচ্ছা ঠিক আছে, ওরে উঠে নিয়ে এসে আমি বাইরে নিয়ে এসে ওরে জবাই করে দিয়ে পুরা দেবো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন ওই কাকের মাথা উঠে আসে, আইসে
ওই কাকের মাথা দেখতেছি না, মাথার মধ্যে মনে হচ্ছে ওই যে বিলাই আর ইঁদুর বের হইতেছে।
আপনার মাথার মধ্যে। বিসমিল্লাহ রহমানির রহিম। আগের ওগের আগে শেষ করিনি, কারণ কিন্তু বাইর করবানি পরে বিলে ইন্দুর কাকের মাথা যা আছে সবাই আগে জবাই করে দিয়ে নেবে। এই কাকের মাথা, প্রজাপতি, বিলে ইন্দুর যা কিছু আছে সমস্ত কিছু জবাই করে দিয়ে আসছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এখন দেখেন ওইগুলোর বাইর করে নিয়ে আসতেছে, বিলে ইন্দুর যা আছে ওরে বাইর করে নিয়ে আসতেছে। বিসমিল্লাহ।
পাটা কাটা হয়েছে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন ওইগুলো বাইরে হয়েছে, দেখা যায় এখন আর কোনো কিছু দেখা যাওয়ার কথা না, দেখা যায়
টুনটুনি দৌড়াইতেছে,
টুনটুনি, আবার টুনটুনি কোয়াতে আসলো। আচ্ছা দেখেন ওই টুনটুনি, ওই টুনটুনিরে আগে জবা দিয়ে নিই। বিসমিল্লাহ।
গোপাল দাদু হুজুরের সাথে।
এই মাথার ভিতর শরীরের ভিতর যা কিছু আছে সমস্ত কিছু জবাই দিয়ে হচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন এখন টুনটুনির কি অবস্থা,
টুনটুনি নাই, কিন্তু ওই যে চোখ মনে হচ্ছে আমার মাথার মধ্যে চোখ গজাইছে।
মাথার মধ্যে চোখ গেছে। আপনি একটু খেয়াল করেন, আমি আসছি এখনই, 1 মিনিটের ভিতরে ব্যবস্থা নিয়ে। ওর মাথার মধ্যে ইসের মধ্যে ওর সব ব্যবস্থা না সেরে কোনো কথা নেই। আচ্ছা মাথার মধ্যে চোখ গজাইছে, ওর চোখ মুখ একদম বাস্ট করে দেবো ওইখান থেকে। এখান থেকে এত বদমাইশি কেন করতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
দেখেন চোখ মুখ একদম বাস্ট হয়ে গেছে, আর কোনো কিছু দেখা যাবে না, আর কোনো কিছুই দেখা যাবে না আপনার যা কিছু।
মনে হচ্ছে চোখটা আইছিল মেলা দূরিতে পাহাড় জঙ্গল,
হুম হুম ওই তো ও অনেক দূর থেকে দৃষ্টি দিচ্ছিল, জাদুরি তো, জাদুরি।
হুম হুম, ওই বিশাল পাহাড় জঙ্গল ওই দূরে, ওদিক হ্যাঁ
হ্যাঁ ওই পাহাড় জঙ্গলে কোনো কিছু দেখা যাচ্ছে?
পাহাড় জঙ্গল, একটা মানুষ কিছু দেখা গেল যে পড়ে মরে আছে আর কি মানুষ।
আচ্ছা ওটারও আগুন ধরা দিই, ওটারে ওই যা রাহে দিয়ে কামনা ও ডিস্টার্ব করতে পারে।
যেমন
আগুন ধরছে ওই দূরে,
হুম।
ও যত দূরেই থাক, কারণ কি আল্লাহর কালামের কাছে ওর কোনো ক্ষমতা নাই। কারণ কি হয়তো আমাদের একটু কষ্ট বেশি হচ্ছে এই
তাই করছি। কদ্দূর পারেন আপনি আর ও কদ্দূর পারে, সেই কাহিনী শুরু হয়ে গেছে।
না, ওই যে বললাম না যে এদের সাথে পাহাড় জঙ্গলে আকাশে বাতাসে যে যে এদের সাথে জড়িত সে যা মারা যাবে, পাহাড় ওইটা মারা গেছে।
আল্লাহ।
ওইটার আগুন শেষ হয়ে গেলে বলেন।
ওটা শেষ হয়ে গেলে যে কাঠবিড়ালির মতো একটা লাফায় বেড়াইতেছে, কাঠবিড়ালি।
কাঠবিড়ালির মতো লাফায় বেড়াচ্ছে, ওরে আমাদের দরকার নাই, কারণ কিন্তু ওই যেগুলো মনে করেন যে জবাই হয় নাই সেগুলো তো আমরা জবাই করি নাই, কারণ কিন্তু যারা এর সাথে জড়িত আমরা শুধু তাদের জবাই করছি, আর ওদের আনুষঙ্গিক কিছু ভালো লক্ষ্য থাকতে পারে।
হুম।
তা আমরা এখন কাঠবিড়ালির আর ই করবো না। এখন আপনার শরীরের ভিতরে আর কোনো কিছু দেখা যায় কিনা ওটা দেখেন, আশা করি যে আর দেখা যাবে না কোনো কিছু। না দেখা গেলে বলেন, কারণ কি যে।
না, আপাতত লাগতেছে না।